বানিয়ে ফেললাম গরম গরম ফ্রেঞ্চ ফ্রাই। আমার কালারটা সুন্দর আসছে না।
আমি ফ্রেঞ্চ ফ্রাই খেতে অনেক পছন্দ করি, তার মধ্যে যদি হয়ে যায় এরকম ঝরঝরা ফ্রেঞ্চ ফ্রাই, তাও মাত্র খুব সামান্য উপকরণ দিয়ে, তাইলে তো আর কথাই নাই। কিভাবে বানালাম আজকে সেটাই শেয়ার করবো। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি হচ্ছে অনেকক্ষণ পড়াশোনার পরে হচ্ছে কফি করে নিয়ে বসে গিয়েছি। অনেকদিন পর্যন্ত খেতে ইচ্ছা করছিল। আমি এই ফ্রেঞ্চ ফ্রাইটা ভালোই বানাই, তো নিজে নিজেই বানাবো, কিন্তু আমার আলু ছিলতে খুবই কষ্ট হয়। একবার ছুরি নিই দেখেন, একবার এটা নিচ্ছি, দেন আমি হচ্ছে আলুগুলো ছিলে ফেলেছি। এই যে দেখেন এখনও ছিলছিলাম। এই যে ছিলা শেষ, পাঁচটা আলু নিয়ে নিয়েছি, এর মধ্যে একটা আলু পচা পড়েছে। তো হচ্ছে আলুগুলা কাটতেছিলাম, পিস পিস করে সুন্দর করে কেটে নিয়ে দেন আলুগুলো হচ্ছে আমি ভালোভাবে ধুয়ে নিব। সেই জন্য হচ্ছে বাকি আলুগুলোকেও ভালোভাবে কেটে নিয়েছি। নেওয়ার পর আমি হচ্ছে আলুগুলো এখানে তো ধুয়েছি, ক্যামেরা অফ করার পরও ভালো করে ধুয়েছি, না হয় যেহেতু টেবিলের উপরে কেটেছি অনেক বালিও থাকবে আর কষে ফ্রেঞ্চ ফ্রাইটা নষ্ট হয়ে যাবে। এই যে ধোয়ার পরে দেন আমি হচ্ছে সিদ্ধ দিয়ে দিলাম। সিদ্ধ দেওয়ার সময় অনেকে লবণ দেয়, আমি কিচ্ছু দেই নাই, আমি এমনিই সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ হওয়ার পরে প্রায় ধরেন সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হওয়ার পরে আমি তুলে ফেলেছি। ভালো মতো ঠান্ডা পানি দিয়ে ধুয়ে আমি হচ্ছে একটা শুকনো কাপড়ের উপর, পরিষ্কার কাপড়ের উপরে রোদ দিয়ে দিয়েছি। রোদে দেওয়ার পর আমি হচ্ছে শুধুমাত্র লবণ মেখে ভেজেছি। আমার লবণ মাখাটা শুধুমাত্র লবণ মেখে ভেজে খেতেই ভাল লাগে, কিন্তু আমি দুইভাবে ভেজেছি, সেটা কিভাবে কিভাবে বলছি। এই প্রথম তাওয়াটা হচ্ছে শুধুমাত্র লবণ মেখে, দেন আমি ডিম ভেঙে একটা ডিমে দিয়ে ভেজেছি একটু, আর একটা শুধু হলুদ দিয়ে ভেজেছি। তাই আমি টেস্ট করছিলাম, যেহেতু ডিমটা ভেঙেছি তো ডিমটার সাদা অংশটা আমি হচ্ছে আলুর সাথে মিক্সড করে দেন বাকি ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিচ্ছিলাম। ডিম দিয়ে যেগুলো ভাজলাম ওগুলো হতে একটু লেট হয় ওগুলার তুলনায়, কিন্তু মচমচে হয়েছে। এই যে শব্দটা শোনেন, এরকম মচমচে হলে যে আমার কি শান্তি লাগে। নিজে বানিয়ে খেতে আমার যে কোনো জিনিস অনেক বেশি ভাল লাগে। তার মধ্যে যদি এমন সিম্পল একটা রেসিপি হয়, ধরতে গেলে আমি শুধু লবণ দিয়ে ভেজে নিতে পারতাম, তাও আমি একটু ডিম মিক্সড করলাম। আমার কাছে উইদাউট ডিমেই বেশি ভাল লাগে। তো আপনারা কিন্তু কমেন্টে আমাকে জানাবেন কে কিভাবে খেতে পছন্দ করেন।
বানিয়ে ফেললাম গরম গরম ফ্রেঞ্চ ফ্রাই। আমার হাতের ফ্রেঞ্চ ফ্রাইটা আমার অনেক ভালো লাগে, নিজের বলে না, আমার নর্মালি অনেক ভালো লাগে। কালারটা সুন্দর আসছে না। আমি হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই বানাতে অনেক পছন্দ করি। এটা হচ্ছে আমার সন্ধ্যার নাস্তা।
এরকম ভিডিও আর চান কিনা তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে আমি প্রতিদিন কি খাই না খাই, নাস্তায় কি করি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।